আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার নগদ অ্যাকাউন্টের পিন নাম্বার আপনি কিভাবে পরিবর্তন করবেন *167# এই কোড ডায়াল করে। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন আপনার নগদের পিন নাম্বার পরিবর্তন করতে পারবেন অ্যান্ড্রয়েড মোবাইল অথবা যে কোনো বাটন মোবাইল থেকে *167# এই কোড ডায়াল করে। তো এর জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা ডায়াল প্যাডে চলে যাবেন। তো আপনার মোবাইলের ডায়াল প্যাডে আসার পর এখানে আপনি *167# এই কোডটি উঠিয়ে আপনার বাটন মোবাইল অথবা যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইলে থেকে আপনার নগদ সিম নাম্বারে আপনি ডায়াল করে দিবেন। তারপর 8 নাম্বারে আছে পিন রিসেট, এখানে আপনি 8 উঠিয়ে দিয়ে সেন্ডে টাচ করে দিবেন। তারপর এখানে 2 নাম্বারে আছে চেঞ্জ পিন, এখানে 2 উঠিয়ে দিয়ে সেন্ডে টাচ করে দিবেন। তারপর এখানে ইন্টার কারেন্ট পিন, তো আপনার বর্তমানে ব্যবহার করা পিনটা আপনি বসিয়ে দিবেন। তো পিনটা বসিয়ে দিয়ে সেন্ডে টাচ করে দিবেন। তারপর এখানে আপনার 4 সংখ্যার নতুন একটি পিন বসিয়ে দিবেন। পিন বসিয়ে দিয়ে সেন্ডে টাচ করে দিবেন। তারপর নতুন পিন এখানে আপনি আরেকবার বসিয়ে দিবেন, তারপর সেন্ডে টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন পিন চেঞ্জ, তো পিন অলরেডি চেঞ্জ হয়ে গেছে। তো তারপর আপনি এখানে 0 উঠিয়ে দিয়ে সেন্ডে টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনি এখানে কিন্তু আপনার নতুন পিন দিয়ে কিন্তু ব্যালেন্সটা চেক করে দেখতে পারবেন। তো ব্যালেন্স চেক করার জন্য এখানে 7 উঠিয়ে দিয়ে সেন্ডে টাচ করে দিবেন। তারপর 1 উঠিয়ে দিয়ে এখানে সেন্ডে টাচ করে দিবেন। তারপর এখানে আপনার নতুন পিনটা বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। পিন বসিয়ে দিয়ে সেন্ডে টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে ব্যালেন্সটা দেখাচ্ছে 1.50 পয়সা। তো এভাবেই কিন্তু আপনি আপনার নগদ অ্যাকাউন্টে পিন নাম্বার কিন্তু *167# এই কোড ডায়াল করে আপনার বাটন মোবাইল অথবা যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইল থেকে কিন্তু আপনার নগদের পিনটা পরিবর্তন করতে পারবেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই voice trick BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।